আমি আজ পর্যন্ত এখন পর্যন্ত একটা ভালো কোনো কাজ পাই নাই যে দশ হাজার হইলে হবে মাসে, দুই লাখ তিন লাখ টাকা লাগবে না। আমার টেকনিক্যাল জিনিসগুলো বুঝি যে আমার স্ব ইচ্ছায় কাজ শিখাবে। সরকারি চাকরি, সরকারি চাকরি, সরকারি চাকরি। কেউ মোটিভেট দেয়, আবার কেউ জোর করে যে সরকারি চাকরি করতেই হবে। মনে হচ্ছে আমার বাপ দাদার সম্পত্তি সরকারি চাকরি, চাইলেই আমি পেয়ে যাবো সরকারি চাকরি। শোনেন, একটা বিষয় আজকে আসছে আপনাদের সামনে একটা হেল্প হেল্প ভিডিও নিয়ে, মানে কোনো কন্টেন্ট না, এটা হচ্ছে আমার নিজস্ব হেল্প প্রয়োজন, তাই আমি আসছি। আমার ফেসবুকে সাতশো একজন ফ্রেন্ড আছে বা ফলোয়ার আছে, যাই হোক সাতশো একজন মাত্র। তার ভিতর দিয়ে দুইশো জন বাদ দিলাম, আর থাকে পাঁচশো জন। এই দুইশো জন হয়তো কেউ আছে যে মহিলা, কেউ আছে যে মানে যারা ফেসবুক পোস্টগুলো শেয়ার করে না বা লাইক কমেন্ট করে না, কিন্তু আর যে পাঁচশো জন আছে, আমি বিশ্বাস করি আপনারা আমার এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে আমার অনেক উপকার হবে, হেল্প হবে, সহযোগিতা হবে। আচ্ছা, যে কারণে আসছে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ মোটিভেশনাল স্পিকার যারা আছে বা বাংলাদেশের অনেকেই খুব মানে প্রচার আছে বা প্রচারিত আছে যে ফ্রিল্যান্সিং আছে। বাংলাদেশে এত পরিমাণ ফ্রিল্যান্সাররা আছে যে যারা ঘরে বসে দুই লাখ তিন লাখ টাকা মাসে ইনকাম করে। মানে খুব প্রয়োজন আমার, আমার সত্যি কথা একটা একটা এরকম একটা অনলাইন বা অফলাইন হোক, এরকম একটা কাজের খুব প্রয়োজন, যেটা আমি ফ্যামিলিকে কিছু হেল্প করতে পারবো, নিজেরও কিছু হেল্প হবে পড়াশোনার জন্য। দশ হাজার হইলে হবে মাসে, দুই লাখ তিন লাখ টাকা লাগবে না আমার, দুই লাখ তিন লাখ টাকার কোনো প্রয়োজন নেই। মাসে দশ হাজার টাকা হইলে আমি এই হেল্পটা পাবো, সহযোগিতাটা পাবো। আছে এরকম কেউ? আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে হবে কি যে যদি কেউ থাকে কারো জানা যে আমার স্ব ইচ্ছায় কাজ শিখাবে, তার বেনিফিট সে নিয়ে নেবে, সমস্যা নেই, আমি বেনিফিট দিতে রাজি ভাই, ভালো একটা কাজ শিখান পারলে। কি কাজ আছে আপনাদের হাতে? একটা অনলাইন, আমার ল্যাপটপ আছে, আমি অনলাইনে মোটামুটি এমনি মানে টেকনিক্যাল জিনিসগুলো বুঝি। আমাকে পারলে একটা এমন একটা কাজ দেন যেটা আমি আমি কষ্ট করতে রাজি, সারা রাত জেগে থেকেও কাজ করতে রাজি, কাজ শিখিয়ে আমাকে দিয়ে কাজ করাই নেবেন এরকম কাজ করতেও রাজি। আপনারা পারলে আমাকে এরকম একটা কাজ দেন, দেখি কেমন পারেন। চাকরি করার ইচ্ছা আমার নেই, চাকরি করার ইচ্ছা আমার নেই। আমার পিছনে অনেকে আমার পরিবার বা আত্মীয় স্বজনের সবাই বলে যে চাকরি করার জন্য ট্রাই করো, কিন্তু অনার্স সেকেন্ড ইয়ারের পরে এখন কী চাকরি করবো? এখনই তো সহযোগিতা দরকার, পরিবারকে এখনই সহযোগিতা করা প্রয়োজন। আমার মায়ের আমি একটাই ছেলে মাত্র, মানে ইনকাম করার মতন কেউ নেই। এখনই আমার প্রয়োজন একটা মানে কি বলবো, পার্ট টাইম কাজের একটা প্রয়োজন, কারণ পড়ালেখা ছাড়তে চাচ্ছি না, পড়ালেখা দরকার, অনার্স শেষ করতে চাচ্ছি। আর অনার্স শেষ করা পর্যন্ত একটা অনলাইন বা অফলাইন পার্ট টাইম একটা কাজ হইলেই হবে।
সবাই বলে যে, মানে পিছন দিয়ে আমার আত্মীয় স্বজনরাও বলে, মানুষ কিভাবে মোবাইল দিয়ে এত টাকা ইনকাম করে, মানুষ ফ্রিল্যান্সিং করে, বলে যে অমুক এত টাকা পাইছে, অমুক এত টাকা পাইছে, তুই কি করো, তুই তো সারা জীবন এই মোবাইল বিষয়ে টেকনিক্যাল জিনিসগুলো ভালো বুঝিস, তাহলে তুই কাজ পাচ্ছিস না কেন, তুই ইনকাম করতে পারছিস না কেন, চলতে কেন কষ্ট হবে তোর। সত্যি আপনারা যদি আমার এই ভিডিওটা শেয়ার করেন, আমার এই কথাগুলো শুনে যদি কেউ আমাকে একটা কাজ দিতে পারে, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, আপনাদের জন্য দোয়া করব। আমার খুব দরকার, একটা কাজের খুব দরকার, সেটা অনলাইন হোক অফলাইন হোক, আমাকে মানে একটা ইনকামের পথ খুঁজে দেন, কিভাবে পারেন দেখি। আমার বাংলাদেশে নাকি ফ্রিল্যান্সিংয়ের অভাব নেই, ফ্রিল্যান্সারের অভাব নেই। এরকম কাজ শিখতে যেয়ে অনেক টাকা মাইরও খাইছি, মানে টাকা দিয়ে কাজ শিখতে গেছি, দুই দিন পরে ওরা আর যেভাবে কাজ শেখায় যা বা যে কাজগুলো শেখায়, আমি মনে করি না যেগুলো ইনকাম হবে। যাই হোক, হয়তো আমার ভুলও হইতে পারে, যেগুলো শিখলে হয়তো পারতাম, কিন্তু আমার এখন একটা কাজের প্রয়োজন। আসেন আমার একটু হেল্প করেন, আমার এই ভিডিওটা শেয়ার করে একটু হেল্প করেন, যে পাঁচশো না চারশো মানুষ হেল্প করেন। আমার এই ফেসবুকে সাতশো একজন ফলোয়ার বা ফ্রেন্ড আছে, চারশো জন আমাকে হেল্প করেন, চারশোটা যদি শেয়ার করেন আমি নিশ্চয়ই একটা কাজ পাবো। অনলাইনে একটা কাজ খুব দরকার। আমার ল্যাপটপ আছে, আমার রুমে ওয়াইফাই আছে, বা আমি নেট ব্যবহার করে কাজটা করতে পারবো। দেখি কিভাবে ইনকাম করা যায়, ফ্রিল্যান্সার কিভাবে হওয়া যায়, ফ্রিল্যান্সিং কিভাবে শেখা যায়। দেখি মানুষ বলে যে ঘরে বসে মানুষ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকাও ইনকাম করে, কোটি কোটি টাকা ইনকাম করে বছরে, কিভাবে সম্ভব? আমি তো পারতেছি না। মানে আমার কাছে এরকম কোনো কাজ আসে না যে আদৌ কাজ করে এরকমভাবে ইনকাম করা যায়। এমনি ভিডিও দেখি, মানুষের মোটিভেশন দেখি যে অমুক কাজ করছে, তমুক কাজ করছে, অমুক কোম্পানির লোকজন কাজ করছে। এটা কি আসলে সম্ভব? যদি সম্ভব হয় ভাই আমাকে একটা কাজ দেন। আমার এই ভিডিও যারা দেখবেন তাদের মধ্যে যদি কেউ থাকেন যেরকম কাজ করবেন, দেখি আপনার নিঃস্বার্থে, মানে আপনি চিন্তা করবেন না যে আমি এর কাজ দিলে আমার লাভটা কি, এই চিন্তাটা না করে আমাকে একটু হেল্প করেন। লাভ লস পরে দেখা যাবে, আমি আপনার আপনার জন্য কিছু করার চেষ্টা করব, কিন্তু আমাকে একটা কাজ খুব দরকার। মানুষ বলে যে কাজের অভাব নাই বাংলাদেশে, এত পরিমাণ কাজ, আবার সরকার বলে যে উদ্যোক্তা হইতে, তাহলে কাজ থাকলে কেন উদ্যোক্তা হইতে হবে? আমার অনার্স শেষ করা পর্যন্ত একটা কাজ দেন, যে কাজটা দিয়ে আমি হেল্পফুল হব, আমার পরিবারকে হেল্প করতে পারবো, সহযোগিতা নিতে পারবো, আমার পড়াশোনা খরচও চলবে, আমার পরিবারকেও আমি চালাইতে পারবো। দেন এরকম কাজ থাকলে দেন। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করলে যে এই ভিডিওটা অনেকেই দেখবে, আপনার কমেন্টের কারণে আরেকজনও দেখবে, আপনার শেয়ার করার কারণে আপনার যত ফ্রেন্ড আছে তারাও দেখবে। যারা মনে করবেন যে আপনি শেয়ার করলে আপনার সমস্যা হবে, আপনার বন্ধুরা বা আপনার আত্মীয় স্বজন, অনেকের অনেক পার্সোনালিটি থাকে, তারা শেয়ার করার দরকার নেই। সাতশো জনের মধ্যে কি চারশো জন পাঁচশো জন মানুষ নাই যে যারা শেয়ার করতে পারবে? শেয়ার করে আমার একটু হেল্প করেন, আমার একটা কাজের খুব প্রয়োজন।